নমস্কার সবাইকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই অবগত আছেন যে আমি PGT political সায়েন্সের পরীক্ষার্থীদের গাইড করার একটা ছোট্ট প্রয়াস নিয়েছি। তবে অন্যান্য বিষয়গুলির উপর PGT গাইডের জন্য অনেকে আগ্রহ প্রকাশ করছেন। তাই আপনারা যারা যারা বিভিন্ন বিষয়ে তাদের গাইড করার জন্য কঠোর পরিশ্রম ও আন্তরিকতার সাথে দায়িত্ব পালন করবেন বলে ভাবছেন, আপনারা নিজেদের মতো করে তা করার জন্য এই চ্যানেলের মাধ্যমে বার্তা ও অনুরোধ রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।